তো যেটা বুঝাইতেছিলাম যে আমাদের কপাল পড়ছে অকৃতজ্ঞ হওয়ার কারণে, আমরা অকৃতজ্ঞ, এর জন্য আমাদের কপাল পুড়া গেছে। নাহলে কোরআন হাদিস বিশ্লেষণ করলে দেখা যায় এই উম্মত কপাল পোড়া উম্মত না, এই উম্মত তো কপাল পোড়া, এই উম্মত তো এত বড় কপালের মালিক যার কপালের কোনো কুল কিনারা নাই। বুঝলে একটা প্রমাণ দেওয়া যেতে পারে, আর না বুঝলে শত দিলেও লাভ হবে না। যদি আমাদের কপাল বড়ই না হইতো তাহলে ঈসা আলাইহিস সালাম চোখের পানি ঝড়ায়া কেন এই উম্মত হইতেন? উনি তো পাঁচজন রসুলের ভিতরে একজন, ওনাকে তো আল্লাহ কিতাব দিছিলেন। পাঁচজন রসুলের ভিতরে উনি একজন, ওনার উপাধি হলো রুহুল্লাহ। এত কিছু পাওয়ার পরেও উনি উম্মতে মোহাম্মদী হওয়ার জন্য চোখের পানি কেন জড়াইলেন, আর আল্লাহর কাছে কেন কবুল করাইলেন? বোঝা গেল এই উম্মতের একটা বিশেষত্ব আছে, যেটা কিতাব পাইল ওই বিশেষত্ব পাওয়া সম্ভব না। আরো দুই চারটা দেওয়া যায়, কিন্তু বুঝলে একটা দিয়েই বুঝবে। কিন্তু বললাম না আমাদের কপাল পোড়া অকৃতজ্ঞতার কারণে। তো যেটা বুঝাইতেছিলাম, এমনি তো 24 ঘন্টা আমরা রহমতের ডুবা, নাইলে আমাদের বাঁচার কথা না, টিকা থাকার কথা না, দুনিয়ার আধিপত্য বিস্তার করার কথা না, রাজত্ব পরিচালনা করার কথা না। মাঝে মাঝে আল্লাহ দেখায়, কিন্তু মাঝে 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 আল্লাহ দেখামু প্রমাণ। মাঝে মাঝে দেখেন না বঙ্গোপসাগরে নিম্নচাপ শুরু হয়, হয় না? হয় না? আপনাদের ফ্ল্যাগ নাম্বার উঠতে উঠতে কয় কোন জায়গায় ওঠে? 10। ওটার নাম কি দেয়? মহা বিপদ সংকেত, ঠিক না? মহা, খালি মহা বললেই না, একটু টাইনা বলতে হবে, মহা বিপদ সংকেত, ঠিক না? আল্লাহ কয় মাত্র 10 উঠাইলাম, 20 যদি উঠাইয়া দিই, সমুদ্র তো মাত্র 10 উঠাইলো, যদি 20 উঠায় দেয় কি? এটা প্রমাণ দেয় আল্লাহ, প্রমাণ আল্লাহ প্রমাণ দেয়, তুমি আমার রহমতে টিকা আসো, নাইলে দেখো এ তোমাদেরকে টিকা থাকতে দিতে চায় না। মাত্র 10 উঠায়া দিছে। কত কত? এরকম পায়ের নিচে তাকান, কি আছে পায়ের নিচে? আল্লাহ বলে তোমরা 7.8 দেখছো, যদি 10.8 উঠায় দিই তো জমিনের দিকে তাকাইলেও বোঝা যায় আমাদেরকে টিকা থাকতে দিতে চায় না। আবার মাঝে মাঝে দেখা যায় হঠাৎ ঘূর্ণিঝড় আসে, ঘূর্ণি টর্নেডো বলে যেটাকে, হয় না? হয় না? আল্লাহ বলে মাঝে মাঝে দেখাই আমি, বাতাস দেখায়, আমার মাথা খারাপ হইলে সাইজ করে দেবো। কখনো ছোট ছোট একটা এলাকা নিয়ে দেখায়, ঠিক না? হয়েছে বাংলাদেশে এই পর্যন্ত কোনো জায়গায় হয়েছে না? হয় নাই? ত্রাণ নিয়ে গেছেন না যান নাই? মনে আছে না ভুলে গেছেন? একবার হয়েছিল কসবাতে, মনে আছে? ব্রাহ্মণবাড়িয়া, 2-4 5 10 বছর আগে হবে। দিনের বেলা হঠাৎ হয়েছিল, গ্রামকে গ্রাম উজাড় করে ফেলছে, মাটির নিচে গাড়া কল পর্যন্ত উঠে লয়ে গেছে। তো আল্লাহ মাঝে মাঝে দেখায়, বাতাসের মাথা খারাপ হলে কিন্তু সাইজ করে দিবে। তো বোঝা গেল এই সমস্ত যেটাকে আমরা প্রাকৃতি বলি, ন্যাচারাল প্রাকৃতি, কিন্তু আমাদেরকে মাঝে মাঝে কি করে, মাঝে মাঝে আমাদের বিরুদ্ধে চলে যায়। যদিও মানুষ বিভিন্ন নাম দেয়। আল্লাহ বলে তোমরা বাইচা আছো শুধু আমার রহমতের কারণে। আর কত যুক্তি দিমু, আর কিভাবে দিলে বুঝবেন? তো বলে একটা ব্যাপক রহমত, আর একটা হলো খাস খাস রহমত, বিশেষ বিশেষ মুহূর্তে আসে, ওটা আমাদের জন্যই আসে। আমরা যেন ওই রহমতের মুহূর্তগুলা তালাশ করি, চিহ্নিত করি। একটা হলো তালাশ করা, আবার ওই জায়গাগুলা চিহ্ন দেওয়া, চিহ্নিত করা, তারপরে ওগুলাকে সঠিকভাবে কাজে লাগানো।
নিজের জন্য, নিজের স্বার্থে কাজে লাগান, নাইলে একদিন কিন্তু এইগুলাই আমার বিরুদ্ধে যাবে। আপনি একটা যুক্তি দেন, আমাকে যুক্তি দিয়া বুঝান। আল্লাহ যদি আমাদেরকে ধরে যে দুনিয়ার নিয়ম তো ছিল আসামিকে খুঁজা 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 বাহির করা, আইনের আওতায় আনা, কাঠগোড়ায় দাঁড় করানো, শাস্তি নির্ধারণ করা, আবার শাস্তিকে তার উপরে প্রয়োগ করা, ঠিক না? সত্য তো? হ্যাঁ, আল্লাহ বলে এটা তো দুনিয়ার নিয়ম ছিল, আর আমার নিয়ম তো উল্টা ছিল। আমি তো ডেলি রাত্রে আসামিকে ডাইকা ডাইকা মাফ করতাম। বল তুই রাত্রে কোথায় ছিলি? তুই যে এখন আসামি হিসাবে কবরে আসলি, কেয়ামতের মাঠে আসলি, মিজানের পাল্লায় যে তুই আসামি সাব্যস্ত হলি, আমি তো ডেলি রাত্রে তোকে ডাইকা ডাকতাম মাফ করার জন্য, তুই কোথায় ছিলি? তুই সাড়া দিলেই তো হইতো, হাত উঠাইলেই তো হইতো। আমি তো গ্যারান্টি দিছিলাম, হালমিন মুস্তাগফির ফাআগফিরা লাহ ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এরকম শত জায়গায় আছে কোরআনে। আল্লাহ বলে আমি তো গ্যারান্টি কার্ড দিছিলাম, গ্যারান্টি দিছিলাম, অভয় দিছিলাম। আর কেমন আসামি, হাদিসে আছে ওয়ালাউ বালাগাত যুনুবু কায়নানাস সামা, সমগ্র সৌর জগৎকে তুই গুনাহ দিয়া ভরতে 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 সৌর জগতে কোনো জায়গা ছিল না, আকাশ ভেদ করে উপরে উঠতেছিল। আমি তো গ্যারান্টি দিছিলাম এত গুনাহ হলেও মাফ করে দিব। আরবির সাথে আমাদের সম্পর্ক নাই তো, এই জন্য আরবি আমরা বুঝি না। হাদিসে লেখা আছে ওয়ালা উবালি গফারতু লাকা ওয়ালা উবালি, আমি মাফ করে দিব, আমার কোনো পরোয়াই হবে না, দ্বিধাই হবে না, কোনো দেখার বিষয় হবে না, তাকানের বিষয় হবে না, তুই গুনাহ কত করলি, কি কি করলি। বলেন আমার বিরুদ্ধে যদি এই যুক্তি আল্লাহ দাঁড় করায়, কোথায় যাবেন?
আল্লাহর তো হুকুম ছিল, এই পর্যন্ত তো বলছে যে ডেলি একটা বলে না, তুই ড্রামার কত করবি, ঠিক না? বাংলা একটা কথা আছে না, বুঝেন? ড্রামা মানি তুই নাটক আর কত করবি, ঠিক না? সাহাবা তো এটাও জিজ্ঞেস করে রাখছে, ইয়া রাসূলুল্লাহ, ডেলি গুনাহ করি, ডেলি তওবা করি, এই নাটক কি চলবে? তো আল্লাহ রসুল বলছে, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, ডেলি যদি 70 বার গুনাহ করস আর 70 বার ভাঙ্গস, আবার 70 বার তওবা করস, তাইলেও চলবে। দুনিয়ালারা যদিও এই নাটক মাইনা নিবে না, কিন্তু আল্লাহ মাইনা নিবে। নাইলে ওনার বন্ধু কেন বলল? আর মুহাম্মদুর রসুলুল্লাহ তো নিজে বলে না, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, আল্লাহর হুকুম ছাড়া বলেন না। ওই রহমতে খাসের ভিতর থেকে থাকতে পারে, ঠিক না? হ্যাঁ, কি দিব থাকতে? হ্যাঁ, বাড়ি আছে, বংশ আছে, থাকতে পারে না, ঠিক না? সত্য তো? হ্যাঁ, এরকম কয়টা দেখাবো? সারা বাংলাদেশে অনেক আছে, গোষ্ঠী জ্ঞাতি সব আছে। আমি তো বলি, আবার শুনলে মিডিয়ায় কথা চলে যাবে, আবার ওনারা খারাপ মনে করে কিনা, বলে এই আহসান মঞ্জিল না বানায় যদি মাজার বানাইতো তাইলেও মনে হয় কিছু কামাই এখান থেকে আসতো, তাইলে খাইতে পারতো। আল্লাহ তো দেখায় এটা। বিদায় আল্লাহর থেকে মানুষকে দূরে করে সর্বপ্রথম যে জিনিস, সেটা হলো শয়তান। তার কাজই মানুষকে, মানুষকে না, বিশেষ করে মুসলমানকে, উম্মতে মুহাম্মদীকে আল্লাহর থেকে দূরে করা, এটাই তার মিশন। এই জন্যই সে বলছে, লাক উদান্না আলা সিরাতিকাল মুস্তাকিম, আলা সিরাতিকাল মুস্তাকিম, আমি সিরাতে মুস্তাকিমে বসবো, লা উগবিয়ান্নাহুম আজমাইন, সবাই রে গুমরা করে ছেড়া দিবে। এটার থেকে প্রতিকার সে তো দূরে করবে, কিন্তু আমি কাছে হব কিভাবে? এটার জন্য শিখাইছিলেন যে 24 ঘন্টা, 24 ঘন্টা যদি নাও পারো, সময় সময় বেশ, প্রত্যেক সময়ের যখনই সুযোগ হয় মুখ দিয়া উচ্চারণ না করলেও চলবে, মনে মনে আল্লাহর জিকির করতে থাকো। জিক্রুল্লাহ দিছিলেন এই জন্য যেন শয়তান থেকেও বেঁচে থাকে, আবার জিক্রুল্লাহ মানুষকে আল্লাহর কাছে করে। জিকির করতে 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 করতে, হ্যাঁ হাদিসে কুদসিতে আছে, আহলু জিক্রি আহলু মাজালিসি। জিকিরের যখন অভ্যাস হয়ে যায় তো আল্লাহ বলে আমি আমার দরবারের লোক হিসাবে তাকে গণ্য করি, সে আমার মজলিসের লোক, মজলিসের লোক। এই জন্য হাদিসে আছে কিছু লোক আছে এরা যখন অসুস্থতার জন্য মসজিদে আসতে পারে না, তখন আল্লাহ ফেরেশতাদেরকে পাঠায়, যাও দেখো তো কোথায়। আল্লাহ জানে, কিন্তু ফেরেশতাদেরকে টোকাইতে পাঠায়, যাও দেখো তো কোথায়। তো ফেরেশতারা খুঁজতে খুঁজতে বাড়ি করে আল্লাহ বিছনায়। তা আল্লাহ বলে ইবাদত করো, সেবা করো, সেবা। ফেরেশতা দিয়ে সেবা করায়। তো আমাদেরকে সর্বপ্রথম যে জিনিস আল্লাহর থেকে দূরে সরায় সেটা হলো শয়তান। এই জন্যই ঘোষণা দিচ্ছেন তোমাদের সবচেয়ে বড় শত্রু শয়তান, আদুগুম মুবিন, তোমাদেরকে আমার থেকে দূরে সরাবে। আর দূরে সরাইতে পারলেই সে হাততালি দিবে, কেননা দূরে সরলেই আমি তোমাদের উপরে রাগ হব। কেননা হাদিসে আছে ইদা উসিতু গাদিবতু, তোমরা যখন নাফরমানি করো তো আমার রাগ বাড়তে থাকে। ওয়াইদা গাদিবতু লাআনতু, আর আমি যখন রাগান্বিত হয়ে যাই তোমাদের উপরে লানত বর্ষণ করি। ওয়াল্লানাতু তাবলুগু সাবআম মিনাল ওয়ালাদ। গ্রামের একটা প্রবাদ বাক্য আছে, কয় আমি কলা গাছ লাগায়া যাব তোরা ফল খাবি, আমি গাছ লাগায়া যাব তোরা ফল খাবি। কখনো জেনারেশনের উপরে বিপর্যয় ভাঙ্গা পড়ে এই জন্য যে পূর্বপুরুষের দোষের কারণে, ভুলের কারণে, গুনার কারণে। আর এটাই হাদিস বলতে চাইতেছে যে আমি যদি লানত বর্ষণ করি তাহলে তোমার লানত দেখবা সপ্তম পুরুষ পর্যন্ত পৌঁছবে, সপ্তম পুরুষ পর্যন্ত। এই জন্য আমাদের সজাগ হওয়া উচিত। আবারও বলতেছি, আল্লাহ ছাড়া চলবে না।
হ্যাঁ, এই ছোট জীবনটা চলে যেতে পারে, কোনো মতে কেটে যেতে পারে। এটারও কারণ বলছি, কেননা এটা লিপিবদ্ধ, কপালের লেখন না যায় খণ্ডন। হিসাবে এটা চলে যাবে, কিন্তু ওটা চলবে না। এটাও বলছিলাম, মুসলমানেরটা এইখানের কোনো বস্তুর সাথে সংযুক্ত না, যে মুসলমান বস্তু পাইলেই সুখ পাবে না। মুসলমান যে নিজেকে মুসলমান ভাবে, ও বস্তু দিয়ে কখনো সুখী হবে না, বস্তু ওকে সুখ দিবে না, এটাও প্রমাণিত। এই জন্য আল্লাহ পাইতে হবে, আর আল্লাহর থেকে দূরে যে সরায় তার থেকে বাঁচতে হবে। আল্লাহর থেকে দূরে সরায় সর্বপ্রথম শয়তান, আল্লাহর থেকে দূরে সরায় দেয়, ওর কাজেই আল্লাহর থেকে দূরে সরানো। এটার থেকে বাঁচার উপায় কি? তো আল্লাহ এটার বিপরীতে দিছেন জিক্রুল্লাহ। যত বেশি আল্লাহর জিকির করবে, এটাই দেখাইতেছিলাম যে আপনি একবারেও করতে পারেন, কমসে কম সকালে পড়লো 7 বার, 10 বার সুরায় কি, শয়তান ওই দিন আর তার দ্বারা কোনো কঠিন কবিরা গুনাহ করাইতে পারবে না, যতই জোর লাগাক। দ্বিতীয়, জান্নাতে একটা ঘরও মিলবে। আবার আল্লাহ রসুল পদ্ধতি শিখাইয়া দিছেন যে বেশি করতে পারো না, বেশি করতে পারো না, তাহলে প্রত্যেক নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পড়ো, তাইলে হবে 30 বার, 5 তিরিশে 150 বার, নেকি লেখা হবে 1500 বার। ঘুমানোর সময় কইরো 100 বার, 33 33 34, এইখানে পাবে 1000, তো টোটাল হলো 2500। তুমি সারা দিনে 2500 গুনাহ করতে পারবে না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, তোমাদের ভিতরে কে আছে ডেলি 2500 গুনাহ করে? তো বলছে, ইয়া রসুল আল্লাহ, 2500 গুনাহ করার জন্য তো 2500 গুনার নামও লাগবে, আমরা তো 10টা নামই জানি না, 2500 করতে করব। তো আল্লাহ রসুল বলছে, তোমার গুনার চেয়ে নেকি বেশি থাকবে।
তো পদ্ধতি শিখাইছেন, কিন্তু উত্তম হইল সময় থাকলেই মনে মনে আল্লাহর জিকির করা, চলতে ফিরতে উঠতে বসতে। একটা কথা মনে রাখেন কিন্তু, আদাতেই এবাদত হয়। কি আদাতেই? আদত বোঝেন? বোঝেন কি? ভালো মতে বলেন না, সবাই বুঝুক। আদত তো হইল উর্দু শব্দ, আদতেই এবাদত হয়। অভ্যাস যখন হয় তো অভ্যাসটাই এবাদতে রূপান্তরিত হয়। এই জন্য শয়তান মানুষকে আল্লাহর থেকে দূরে করে। সবগুলা খোলার সময় তো হবে না, একটা দুটেই বলতেছি আজকে। শয়তান মানুষকে আল্লাহর থেকে দূরে করে, আর শয়তান থেকে বাঁচার সবচেয়ে বড় পদ্ধতি হলো জিকরুল্লাহ, আল্লাহর জিকির করা, আল্লাহর জিকির করা, অভ্যাস করা। আবার এটাও শিখিয়ে দিছেন আফজালুজ জিকির কোনটা? বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যেই কোনো জিকিরই করেন, নাইলে আল্লাহ আল্লাহই করেন। বিদায় মেরে দোস্ত, আল্লাহ আল্লাহ করার দ্বারা আল্লাহ সঙ্গে হবে, কাছে হবে, আল্লাহর নৈকট্য অর্জিত হবে, আল্লাহর বন্ধুত্ব মিলবে, আল্লাহ বন্ধু হয়ে যাবে। আপনি আল্লাহর মজলিসের লোক হবেন। আহলু যিকরি আহলু মাজালিসি, যারা সদা সর্বদা আল্লাহর জিকির করে তারা আল্লাহর মজলিসের লোক, তারা আল্লাহর মজলিসের আহলু জিকরি আহলু মাজালিসি, আল্লাহর মজলিসের লোক হিসেবে গণ্য হয়, আল্লাহর কাছের লোক হিসাবে গণ্য হয়, আল্লাহর প্রিয় পাত্র হিসাবে গণ্য হয়। তখন শয়তান থেকে সমুদ্রের ফেনা সমান, বালির কণা সমান হয়, তারপরে মাফ হয়ে যাবে। একবারে বললেন এই দুরুদ যে তিনবার পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা যেতে হবে না, কঠিন। হ্যাঁ, তিনবার পড়লে সব গুনাহ মাফ, সমস্ত গুনাহ মাফ।
এক সাহাবী পড়তেছিলেন, মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি রহমাতুকা আরজা ইনদি মিন আমালি। আল্লাহ রসুল দূরের থেকে শুনতেছিলেন। আল্লাহ রসুল বলতেছেন আরেকবার পড়, তো আরেকবার পড়ছে। আল্লাহ রসুল বলছে আরেকবার পড়, আরেকবার পড়ছে। কয়বার হইল? আল্লাহ রসুল বলতেছে তোর পিছনের সব মাফ। কঠিন। হায় হায়, সত্য তো এটাই ছিল। সত্য তো এটাই ছিল, সত্য তো এটাই ছিল যে মুসলমান এগুলাই করবে। আর মুসলমানের সুখ শান্তি দেখা মানুষ অন্যেরা ঈর্ষা করবে, আর টাকা দিয়া হইলেও এই শান্তি কিনা নিতে চাবে, এই শান্তি সমাজে থাকতে চাবে। এটাই ছিল নিয়ম। কিন্তু আফসোস, বুঝেই তো পারি না, বুঝতেও পারি না, না আমি বুঝতে পারছি না আপনাদেরকে বুঝাইতে পারছি। এই জন্য মেরে দোস্ত, আল্লাহ ছাড়া আমাদের জীবন চলবে না। কেননা আপনাকে সদিচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছে, সদিচ্ছায় উম্মতে মুহাম্মদী বানাইছে। বিদায় আপনার বিধান অন্যের বিধান এক হতে পারে না। বিদায় আপনার জন্য সবচেয়ে বড় আল্লাহ সঙ্গে থাকলেই চলবে। আর আল্লাহর থেকে দূরে সরানোর এটাও আল্লাহই জানাইয়া দিছেন, নাহলে আমাদের জানার কোন জন্য শবে বরাত 3 তারিখে দিন গিয়া রাত্রে, যারা বলে এটার অস্তিত্ব নাই ওরাও ঠিক না, আমরা যারা অতিরঞ্জিত করি এটাও ঠিক না। 17 জন সাহাবায়ে কেরাম থেকে এটার প্রমাণ আছে, এই রাত্রের অস্তিত্ব আছে এবং রহমতময় রাত্র, নিজের সম্পর্ক আল্লাহর সাথে নবায়ন করার রাত্র, নিজের পছন্দ মতো সবকিছু এক বৎসরের জন্য আল্লাহর কাছে মঞ্জুর করার রাত্র। আল্লাহর কাছে মঞ্জুর করায় নিবে পছন্দেরটা, নির্জনে বৈশা, গোপনে বৈশা। এই রাত্রে কোনো ধরাবান্ধা জিনিস নাই। আগের থেকে যেটা শুনে আসতেছি যে এত রাকাত নামাজ আছে, এই এই সূরা আছে, এমনি এমনি পড়তে হয়। আবার জমাতের সাথে সালাতুত তাসবিহ, নফল জামাতের সাথে নাই। পুরুষরা তো পড়ে পড়ে, মহিলারাও পড়ে আবার। না, এগুলা কিচ্ছু নাই, যেটা আছে ওইটাই আপনাকে বলতেছি।
ব্যক্তিগতভাবে সারা রাত্র ইস্তেগফারে কাটায় দেন, চোখের পানি দিয়া কাটায় দেন, মাপ চাওয়া দ্বারা কাটায় দেন, রহমত চাওয়া দ্বারা কাটায় দেন। এতটুক চান যে আপনার মন এক সময় ভিতর থেকে বলবে, ভিতর থেকে মনই বলবে, আল্লাহ মনকে বলাবে যে যথেষ্ট হয়ে গেছে। এই রাত্র রহমত নেওয়ার রাত্র, এটা রহমতে খাস। যেটা বলতেছিলাম যে 24 ঘন্টা তো আল্লাহ আমাদেরকে রহমতের ভিতরে ডুবায় রাখেন, এতে কোনো সন্দেহ নাই, যার কারণেই আমরা বেঁচে আছি। কিন্তু কিছু সময় আছে, কিছু দিন আছে, কিছু পর্ব আছে, কিছু মাস আছে যেটার ভিতরে আল্লাহর খাস রহমত নাজিল হয়। এটাকে টোকানো উচিত, জানা উচিত, চিহ্নিত করা উচিত, কাজে লাগানো উচিত। ছেলে পেলে কেউ বুঝান, এই রাতে পটাকা ফোটানোর রাত্র না। বাচ্চাদেরকেও ঘরে কাজে লাগান। হ্যাঁ, একটা বাংলায় প্রবাদ বাক্য আছে, যদি ওটা গ্রাম্য প্রবাদ বাক্য, বুঝবেন কিনা জানি না, বলমু? বলে আগের হাল যেদিকে যায় পিছের হালও ওদিকে যায়। আগের হাল বোঝেন? হ্যাঁ, জমি চাষ করতে এক চোটে 5টা 6টা হাল নামে, ঠিক না? এখন তো ট্রাক্টর চলে আসছে, আগে তো ট্রাক্টর ছিল না, ছিল? তখন একাধিক হাল দিয়ে অল্প সময় জমির চাষের ব্যবস্থা করত। ওইখান থেকে প্রবাদ বাক্য আসছে, আগেরটা যেদিকে যায় পিছেরটা ওদিকে যায়। আমরা বয়স্করা যেদিকে যাব বাচ্চারা ওদিকে যাবে। আমাদের বয়স্করাই তো ঠিক না, ওরাই তো মাজারে মাজারে ঘুরতে চায়, ওরাই তো এই মসজিদ থেকে ওই মসজিদে যেতে চায়, ওরাই তো বাড়িতে এক একটু ভালো মন্দ পাকাইলা না, অথচ ভালো মন্দ যেদিন পাকানের দরকার ছিল ওই দিন পাকায় নাই। ভালো মন্দ পাকানের দরকার ছিল 10ই মুহররম, ওই দিন হুকুম ছিল ভালো মন্দ পাকা, সারা বৎসরের বরকত দিমু। ওই দিন খালি সাবিল লইয়া দৌড়াইছে, কি করছে? তাজিয়া লইয়া দৌড়াইছে। ওই দিন আর ভালো মন্দ পাকায় নাই। তো যেই দিন ভালো মন্দ পাকানের ওই দিন পাকায় না, যেদিন ভালো মন্দের পাকানের না, শয়তান আইনা এখানে অ্যাড করে দিছে। পাকাইতে পাকাইতে রাত শেষ, সকালের আজান দিয়া দেয় না। মা বোনদের কোনো আল্লাহর কাছে নামাজ না দোয়া না ইস্তেগফার না তসবিহ না তাহলিল না কান্না না কাটি, কিছুই ওদের কপালে জোটে না। আর পুরুষগুলা ভালো ভালো খায় আর এদিক থেকে এদিক করতে থাকে। আর না হইলে দেখা যাবে কোনায় কোনায় বয়া বয়া গল্প করতে থাকে, গলির কোনায় কোনায়। আর যুবকগুলা ব্যান বাড়া করে এদিক ওদিক করতে থাকে।
এই এক চিত্র ঢাকা শহরের। আল্লাহ কবে এটার থেকে বাহির করবে আল্লাহ জানে। তো যেটা বলতেছিলাম, খাস রহমতের রাত্র কিন্তু।